হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best bd. So চলে এসেছে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো অনেক সুন্দর থাকবে, অনেক কোয়ালিটি ফুল জামদানি কালেকশন থাকবে।
জামদানি কালেকশন।
আর এগুলো আমরা একদম অফারে দিব। যেটা হচ্ছে জামাটা পুরোটার মধ্যে যেরকম গর্জিয়াস কাজ করা আছে, প্যান্ট, ওড়নাটা বিশাল বড় থাকবে, সুন্দর। অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন হোলসেল দামে, এক পিসও নিতে পারবেন। ঠিক আছে। যেটা কালার আছে কালোর মধ্যে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে ফিরোজা, ঠিক আছে। এটা অনেক সুন্দর থাকবে, স্কাই কালার, গোল্ডেন জারি পার, লাল পাজামা, ওড়নাটা অনেক সুন্দর থাকবে, লালের মধ্যে স্কাই, অনেক সুন্দর কম্বিনেশন। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, খয়েরি, ডিপ খয়েরির উপর থাকছে গোল্ডেন জারির কাজ করা। এটা প্যান্ট থাকবে, ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে। এটার প্রাইস আমরা সেম দিয়ে দিলাম। দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, blue colour, Z blue colour, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। কালো পরীদের জন্য একটা কালো ড্রেস অনেক সুন্দর থাকবে, ব্ল্যাক কালার প্যান্ট থাকবে এটা। এটা হচ্ছে ওড়নাটা, ব্ল্যাকের মধ্যে টিয়া পাখি কালার, অনেক সুন্দর। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা অনেক সুন্দর থাকছে, ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে ফিরোজার কন্ট্রাস্ট থাকছে প্যান্ট। এটা হচ্ছে ওড়না। আমরা দাম দিচ্ছি অনলি মাত্র 500 টাকা। দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন, ফুল বাংলাদেশের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, চলে আসবেন দুয়াশাহী শোরুম, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে।